দেহ নিয়ে করো বড়াই, থাকবে না আর দেহ আর, তুমি বন্ধু পরকালে যাবা যেদিন এবার। দেহ কিসের দেহ, কিসের অঙ্গ, কিসের প্রত্যঙ্গ, কিসের বড়াই, কিসের অহংকার, কিসের তোমার দেমাগ? আজ তোমার সুন্দর দেহ আছে, কালকে থাকবে না। আজ তোমার এই সৌন্দর্যের বড়াই করো, কালকে তোমার এই সৌন্দর্য থাকবে না। তোমার মনের ভিতর এত হিংসা কিসের, এত অহংকার কিসের, এত দেমাগ কিসের, কিসের এত অহংকার করো? তোমার এই ফেজের ভিতরে সাপোজ একটু যদি কোনো দাগ পড়ে, তাহলে তোমার ফেসের যে সম্পূর্ণ যে সৌন্দর্যটা একটু দাগের কারণে সেটাকে তোমার ধূলিসাৎ হয়ে যায়, তোমার ফেসটা অনেকটাই খারাপ বিশ্রী দেখায়। তাই তুমি কেন এত তোমার রূপের অঙ্গের গৌরব করো, এত অহংকার করো? অহংকার করা ভালো না, অহংকার মানুষের পতনের মূল। তুমি যতই অহংকার করো, তুমি যতই মানুষকে এই তোমার রূপ যৌবন দিয়ে রূপ যৌবন দিয়ে আকর্ষণ করো, কিন্তু এই আকর্ষণ থাকবে না। যদি তোমার এই চেহারায় কোনো এক সময় কোনো এক মুহূর্তে যদি কোনো কিছু হয়ে যায়, সাপোজ তুমি অ্যাক্সিডেন্ট করলে, করার পর তোমার এই ফেসটা অনেকটাই নষ্ট হয়ে গেল, তখন তোমার যে এই আশেপাশে যে তোমার বন্ধু বান্ধব যারা তোমাকে মহাব্বত করতো, ভালোবাসতো, ই করতো, তারাই একদিন তোমাকে জিজ্ঞেস করবে না। তুমি তোমার এই চেহারা, বিকৃত চেহারা দেখে তারা দূরে সরে যাবে, দূরে সরে যাবে। তাই তোমার চেহারা রূপ যৌবন নিয়ে তুমি অহংকার করো না। আজ আছে কাল থাকে না। মানুষের যৌবন রূপ চেহারা এগুলো আজ আছে কাল থাকে না। তাই কিসের বড়াই করো, কিসের অহংকার করো, কিসের দেমাগ করো, কিসের তোমার প্রেস্টিজ দেখাও? রূপের চেহারা কেউ বা রূপের বা চেহারার বড়াই কেউ করতে পারে না। তুমি যেদিন এই পৃথিবী থেকে চলে যাবে সেই দিন তোমার রূপ চেহারা শেষ, পোকামাকড়ে খাবে। হুম, তুমি তাই এই অহংকার, গর্ব এবং এই যে রূপের বড়াই করো, এগুলো থেকে তুমি নিজেকে কন্ট্রোল করো, কন্ট্রোল করার চেষ্টা করো, সবার সাথে মিলেমিশে এবং আন্তরিকতার সহিত থাকার চেষ্টা করো এবং সবাইকে সুন্দরভাবে ভালোবাসতে শেখো এবং সবাইকে এক পাল্লায় উঠাতে শেখো। তাইলে দেখবে তোমার মনের অহংকার, দেমাগ, হিংসা, বিদ্বেষ এগুলো থাকবে না। তাই এত গর্ব, এত অহংকার, এত ই করে কোনো লাভ নেই। এত সুন্দর আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, যে কালো সেও কিন্তু তার ভিতরে একটা আন্তরিকতা। আসলে কি, চেহারা ফেস কাটিং দিয়ে এই মানুষের সৌন্দর্য প্রকাশ পায় না, মানুষের সৌন্দর্য প্রকাশ পায় তার আচার ব্যবহার, তার আহ।